এক লুটেরা আর এক লুটেরার বিরুদ্ধে কথা বলে না। হেমন্ত সোরেন পাশে জেলে গিয়েছে, অরবিন্দ কেজরিওয়াল দিল্লির মুখ্যমন্ত্রী জেলে গিয়েছে, আজকে জামিন পেয়েছে। তাহলে মমতা, তাহলে তার ভাইপো কয়লা পাচার কাণ্ড, শিক্ষক নিয়োগের দুর্নীতি, গরু পাচার, সব ব্যাপারে যত দুর্নীতি দেখছেন, এই সব টাকা, এই যে দু টাকা, চার টাকা, ছ টাকা, আট টাকা সব রেট করে টাকা তোলে না, এই সব এই ঘাট ও ঘাট দিয়ে ঘুরে কালিঘাটে যাওয়া হচ্ছে। আমরা বলছি কালিঘাটে গিয়ে দেখো মমতার খাটের তলায় আর ছাদের তলায় আর ওই অভিষেকের কত টাকা জমা হয়েছে। বিজেপি বলছে না, ওইটা দেখবো না। এখানে এসে বলছে মমতার নামে বলছে, কিন্তু এখনো সাহস হলো না। হাইকোর্ট বারবার বলছে যে দুর্নীতির মাথা হচ্ছে পিসি ভাইপো, সেখান থেকে টাকা উদ্ধার করতে হবে। বিজেপি বলছে না, ওখানে যাবো না। কোথায় যাবে? বলে কুতুব মিনারের নিচে কি আছে খুঁড়ে দেখতে হবে, তাজমহলের নিচে কি আছে খুঁড়ে দেখতে হবে, ওই জ্ঞানবাপী মসজিদের নিচে কি আছে খুঁড়ে দেখতে হবে। ওরে মাথা খুঁড়ে মরে যাবি, ওখান থেকে কিছু পাবি না। বরঞ্চ কালিঘাটে গেলে ওই রকম পার্থ চ্যাটার্জীর মতো, অর্পিতার মতো টাকার পাহাড় খুঁজে পেতিস।